তোমার মাদ্রাসার নামটা বলো।
Al Hifz Institute, Chattogram.
Okay, you living? কোথায় বাস করছেন আপনি, কোথায় থাকছেন?
I live in
Very good. What's your hobby? আপনার কি করতে ভালো লাগে?
হুম।
I love the cycle.
বুঝিনি, একটু আবার বলুন।
জোরে।
Ride the cycle.
ওকে, ঠিক আছে। আচ্ছা, আমাদের সঙ্গে আরেকজন যুক্ত হয়েছেন, আমিরা। Good evening. আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? আমিরা, শুনতে পাচ্ছেন আমাকে?
হুম হুম।
Amira, Good evening Amira, কেমন আছেন আপনি?
Yes, Miss. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
Very good. Amira, আমরা আপনার সঙ্গে আজকে একটু পরিচয় হব। আপনি তো পরে এসেছেন, আমি আমার পরিচয় আগে দিয়ে ফেলেছি। আচ্ছা, আপনাকে আবার একটু বলি, আমি হচ্ছে আপনাদের নতুন মিস। আজকে থেকে আমি হচ্ছে আপনাদের ক্লাস নিব, আপনাদের সঙ্গে প্রায়ই দেখা হবে। আমার নাম হচ্ছে জান্নাতুল মাওয়া, আমি ঢাকায় থাকছি। আর আমার হবিও হচ্ছে ড্রয়িং। আপনাদের অনেকের হবি ড্রয়িং, আমার সাথে মিলে গেছে দেখেন। এবার হচ্ছে আপনাদের থেকে একটু শুনবো, আপনার থেকে একটু সবাই বলেছে, এবার আপনি একটু বলেন আপনার সম্বন্ধে। আপনার কি নাম, কোথায় থাকেন, কোন স্কুলে পড়েন, আপনার হবি কি, এটুকুই।
আমিরা।
ওকে,
আমি কুমিল্লায় থাকি।
আচ্ছা,
স্কুলে পড়ি।
ওকে, আচ্ছা, আপনার হবি কি কি করতে ভালো লাগে?
Drawing.
Drawing, very good. আমারও ড্রয়িং খুব পছন্দ, গার্ডেনিং খুব পছন্দ। আপনি করেন গার্ডেনিং?
Yes, miss.
ওকে, ঠিক আছে, ভেরি গুড। আচ্ছা, ঠিক আছে, ওকে, আপনাদের সবার সঙ্গে পরিচিত হলাম। আজকে চলেন আমরা একটু পড়াশোনাও শুরু করি, কেমন?
Okay, ma'am.
ওকে, আচ্ছা, আপনারা সবাই একটু বলেন তো, আপনারা কি সবাই সপ্তাহের যে 7টা নাম সেটা কি আপনারা জানেন? বলেন তো, আমাদের সপ্তাহে কয়দিনে এক সপ্তাহ হয়?
7 দিনে।
Very good. Sabin, আপনি বলুন তো কয়দিন এক সপ্তাহ হয়?
7 days.
Very good, 7 days. Ankita Roy, কতদিনে এক সপ্তাহ হয়?
7 days.
Very good. আজকে আমরা, আপনারা কি সবাই 7 ডেজ গুলো নাম জানেন?
হুম হুম।
Yes, ma'am.
ওকে, ঠিক আছে, খুব ভালো।
জোরে।
তারপরেও চলেন আমরা একটু দেখে আসি, হ্যাঁ, কি কি আছে, উচ্চারণ কিভাবে করতে হয় ওগুলো আমরা একটু সুন্দর করে আজকে শিখবো, ঠিক আছে? Are you ready?
Yes, ma'am.
Okay, আপনারা কি দেখতে পাচ্ছেন স্ক্রিনে কি এসেছে?
Yes, ma'am.
ওকে, এখানে কি লেখা আছে দেখুন, the days of the week. Days মানে কি বলুন তো?
Date.
দিন, দিন। অফ the week মানে কি? সপ্তাহের দিনগুলো। এখানে the days of the week, এখানে আমরা পড়বো সপ্তাহের যে দিনগুলো আছে সেগুলো। এখন আমরা একটু গুনে দেখি তো কয়টা আছে। একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, তাই না? আচ্ছা, ঠিক আছে। এখন আমরা দেখবো কি কি আছে। কেউ একজন পড়তে পারবেন বলেন তো? অঙ্কিতা রয়, একটু পড়েন তো এখানে কি কি আছে, কি কি বলেছে।
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday,
ওকে, ঠিক আছে। আমরা হচ্ছে দেখি সানডে, বলুন তো Sunday,
Sunday,
Monday,
Monday,
Tuesday, Tuesday বলুন টুয়েসডে,
Tuesday,
Tuesday. এরপর কি আছে? ওয়েনসডে।
Saturday, Sunday, Monday.
হ্যাঁ, Tuesday,
বলো ওয়েনসডে।
Wednesday,
Wednesday বলুন, ওয়েডনেসডে হবে না কিন্তু ওয়েনসডে। আমরা সঠিক উচ্চারণ শিখবো, ঠিক আছে সাবিন? তারপর হচ্ছে অঙ্কিতা, আর হচ্ছে আমিরা, আপনি কোথায়? আপনাকে কিন্তু দেখা যাচ্ছে না। আমিরা, আপনি কি শুনতে পাচ্ছেন? আচ্ছা, যাই হোক ওনার ওকে, আপনিও হচ্ছে একটু ক্যামেরাটা অন রাখেন, আপনাকে একটু দেখি।
Yes, ma'am.
ঠিক আছে। আচ্ছা, আমরা তাহলে সবাই একসঙ্গে একটু পড়ি। Sunday,
Sunday,
Sunday, যেটা বল
Monday,
Monday,
Tuesday,
Tuesday,
Wednesday, তারপর Thursday, Friday,
Wednesday, Thursday, Friday,
Saturday, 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 Sabin,
Saturday,
Sunday,
Saturday, কেমন?
Thursday,
Saturday.
ওকে,
Thursday.
আবার বলতে বলো, বলো ম্যাম স্যাটারডেটা বলেন, বলো।
আচ্ছা,
ম্যাম, স্যাটারডেটা আরেকবার বলেন।
ওকে, স্যাটারডে, স্যাটারডে, ওকে, আর একটু শুনো, স্যাটারডে।
স্যাটারডে বলো।
Saturday, Sunday,
Very good. আচ্ছা, আরেকবার পড়ি আমরা সবাই। এবার তোমরা পড়ো তো, আমি একটু শুনি।
Sunday, Monday, Tuesday, Wednesday,
হ্যাঁ হ্যাঁ,
Sunday,
Wednesday, Ankita, Wednesday.
Friday,
Thursday, Friday,
ওকে, আবার একটু পড়ি।
থার্সডে।
Sunday, Monday,
Sunday,
এদিকে
Monday,
Sunday,
তারপর বলি Monday, Tuesday,
Monday, Tuesday,
Sunday, Tuesday,
Wednesday,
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 Wednes, বলো Wednes, O N, Wednes,
Wednesday, N, when,
ওই
very good, Wednesday,
when,
W E E N S,
when.
day,
হ্যাঁ, আমরা বানানটাও শিখবো, অবশ্যই শিখবো। আগে আমরা উচ্চারণটা শিখে নেই, কেমন? আচ্ছা, আমরা সবাই বলি when, when,
Wednesday,
day, day. আমরা কিভাবে করব? Day, Wednesday.
day, Wednesday,
ওকে, তারপরে থার্সডে, থার্সডে।
Thursday,
হ্যাঁ, Sabin আপনি বলুন থার্সডে।
Thursday, Thursday,
ওকে, Friday বলুন, ফ্রাইডে।
Thursday, Friday,
এটা খুবই সহজ না বলুন ফ্রাইডে বলাটা?
হ্যাঁ,
Friday,
Okay, Friday, very good.
Friday,
Saturday, ওকে,
Saturday,
Saturday.
ঠিক আছে। এবার একজন একজন করে শুনবো। আমিরা, বলো।
এই
Thursday.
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 ওকে, থার্সডে।
ওইটা
এরপরে কি আছে?
না।
ফ্রাইডে।
Friday.
তারপর ভেরি গুড। তারপর হচ্ছে Saturday.
Saturday.
Okay, very good. Ankita, তোমার থেকে একটু শুনি এবার, একটু বলো।
Sunday, Monday, Tuesday, Thursday, Thursday, Friday,
হ্যাঁ।
Okay, very good, very good Ankita. এরপর হচ্ছে সাবিন।
সাবিনা আসো, তোমাকে ডাকতেছে।
সাবিন কোথায়?
বলো।
সাবিন একটু বলো তো, এই যে
বলো।
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
একটু বলো। Very good, very good Sabin. ঠিক আছে। আমিরা, তুমি কি বুঝতে এবার শিখতে পেরেছো একটুখানি? একটু কি চেষ্টা করবে আবার? ঠিক আছে, আরেকবার একটু বলো তো। তারপরে মানডে,
খেতে তো পড়তে পারে।
Monday,
তারপরে টিউসডে, ওকে, তারপর এটা ওয়েনসডে,
Day.
তারপরে এরপর কি আছে?
Saturday, Saturday.
দেখতে পাচ্ছ অঙ্কিতা? তোমার কি দেখতে সমস্যা হচ্ছে?
No, ma'am.
ওকে, ওকে, দেখো তো এবার, এবার বলো তো একটু, এরপরে কি? এরপরে কি? থার্সডে, তারপরে
Friday.
ওকে, তারপরে
Friday. Saturday.
ওকে, ভেরি গুড। ঠিক আছে, এবার আরেকবার একটু শুনবো, একটু আবার বলো তো তুমি।
Sunday. Sunday.
ও, তারপরে,
Sunday.
বলো সবগুলো।
তারপরে
Monday.
ওকে, তারপরে
Tuesday.
ওকে, তারপর কি আছে?
Wednesday.
ওকে,
Thursday. Friday. Saturday.
Very good. ঠিক আছে, এবার আমরা একটু না দেখে বলার চেষ্টা করে দেখি। তোমাদের কি মানে ইয়া হয়ে গেছে? কি তোমরা কি এখন না দেখে একটু বলার চেষ্টা করতে পারবে?
পারবো।
ওকে, ঠিক আছে, একটু বলো তো।
Sunday, Monday, Tuesday, Wednesday, Wednesday,
হুম, Wednesday, Wednesday. Ankita বলো ওয়েনসডে।
মিউট ছিল।
Wednesday.
ওয়েনসডে, তারপরে
Thursday, Friday, Saturday.
ওকে, ঠিক আছে। সাবির, আপনি একটু বলুন তো, আপনি কি দুষ্টুমি করছেন?
Monday, Tuesday, Wednesday, Thursday, Wednesday, Thursday, Friday, Saturday.
Wednesday, Very good. এবার হচ্ছে আরেকজন কোথায়? আমিরা, আপনি কোথায়? আপনার থেকে একটু শুনি। আমিরা, কোথায় আপনি?
Sunday.
হুম, তারপরে
Sunday.
Sunday, তারপরে
বলে যেটা বলেই দিচ্ছে একবার না
Sunday.
Amira, আপনি কি দেখতে পাচ্ছেন?
Friday. Yes.
আচ্ছা,
ব্যথা করবে।
ওকে, তারপরে? তারপরে কি?
Monday.
কোথা থেকে সাউন্ড আসছে অনেক?
Wednesday,
Wednesday.
Wednesday, one one ঠিক আছে।
Friday.
যাও, ডিজাইন একটা নিয়ে এসো, যাও তাড়াতাড়ি যাও, তোমাকে বাকি আছে। হ্যাঁ, আসবে আজকে আর ব্যথা দিবে আসেন।
Monday. Monday.
আমিরা, আপনি কি বলতে পারবেন এখন না দেখে?
Yes.
হ্যাঁ, একটু একটু আবার বলেন তো, আমি একটু শুনি আরেকবার। আপনার কথা না Clear শোনা যাচ্ছে না, বুঝেছেন?
Saturday.
তাই বারবার জিজ্ঞেস করছি।
Saturday.
Okay, দেন?
Monday.
আর
Tuesday.
Okay,
One is Thursday. Thursday. Saturday.
ওকে,
এত গরম
ওকে, লাইফ।
ঠিক আছে। আচ্ছা, এবার চলেন আমরা অন্য অন্য কিছু আরেকটু পড়ার চেষ্টা করি, কেমন?
দুষ্টামি করতেছে। এবার আবার অন্য পড়া পড়াবে। দুষ্টামিটা করতেছে।
এটা কি দেখতে পাচ্ছেন?
না ম্যাম, বলো। No ma'am.
No, ma'am.
দেখা যাচ্ছে? আগেরটাই দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে না।
ইয়েস
আচ্ছা, ওয়েট, আমি হচ্ছে আবার দেখানোর চেষ্টা করছি।
ma'am.
আমি দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছেন? আচ্ছা ঠিক আছে, আমি আরেকবার চেষ্টা করছি। ওয়েট, একটুখানি ওয়েট, হ্যাঁ। এবার এবার
Yes,
দেখা যাচ্ছে? ওকে, ঠিক আছে। বলেন তো এখানে কি আছে?
দেখা যাচ্ছে না।
কি আমাকে একটু বলবেন যে এখানে কি দেখতে পাচ্ছেন?
এটা নেই,
বলেন তো কি দেখতে পাচ্ছেন?
করো।
তারা আমি বলতেছি। আল্লাহ, এমন করছো কেন?
মিস, এখন আমি দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছেন? দেখতে পাওয়ার তো কথা।
না, মিস আমার এখনো আসে না। এই আসছে আসছে। ও আচ্ছা আচ্ছা।
এই যে এবার বলেন তো এবার কি দেখা যাচ্ছে স্ক্রিনে?
আল্লাহ, দুষ্টামি করতেছে কেন? দুষ্টামি করতেছে কেন?
অঙ্কিতা, অঙ্কিতা আপনাকে কিন্তু দেখা যাচ্ছে না, আপনি একটু দেখি তো। সাবিন, আপনি কি দুষ্টুমি করছেন?
ওকে বলবো আমি
দুষ্টুমি করা যাবে না তো, আমরা একটু পড়াশোনা করি, তারপর দুষ্টুমি করেন পরে। সাবিন বলেন তো এখানে কি দেখা যাচ্ছে? স্ক্রিনে কি দেখতে পাচ্ছেন দেখেন তো? শুনতে পাচ্ছি না আপনাকে। সাবিন বলেন এখানে কি দেখা যাচ্ছে?
বলে
সাবিন।
আমি।
আচ্ছা অঙ্কিতা বলেন তো এখানে কি দেখা যাচ্ছে?
বল, আমি বলছি তুমি
আচ্ছা বাইরে থেকে অনেক সাউন্ড আসছে, আমি হচ্ছে আপনাদের কথা ক্লিয়ারলি শুনতে পাচ্ছি না।
সাউন্ড আসতেছে ওর জন্য বাইরে পড়া শুনতেছে না। বলো।
আচ্ছা দেখেন এখানে দুটো ছবি দেখা যাচ্ছে। দেখেন এই লোকটা কি, এই যে আমরা একটু হাইলাইট করি।
দুষ্টুমি।
এই দেখেন এই লোকটা কি বলুন তো, এটা কি ছেলে? আর এখানে কি দেখা যাচ্ছে? এই দুটো লোকও ছেলে। তাহলে ওরা দেখাচ্ছে এটা I. I মানে কি বলুন তো? আমি। আর এখানে বলছে ইউ. ইউ মানে কি? ইউ মানে কি?
তুমি।
তুমি। তুমি। হ্যাঁ, ভেরি গুড। এরপরে দেখুন আরেকটা বলেছে। এখন এটা হচ্ছে ছেলে, এটা হচ্ছে একটা মেয়ে। তাহলে ও কি বলছে? I. I মানে কি দেখাচ্ছে? ইউ. ইউ মানে কি? তুমি, তাই না?
তুমি।
আমরা প্রথমেও দেখেছি আই মানে আমি, ইউ মানে হচ্ছে তুমি। এরপরে আমরা দেখব এখানে কি বলেছে, এখানে কি বলেছে?
আমার
হি। ওকে দেখিয়ে বলছে হি। ধরুন আমি সাবিনকে বলছি হি।
ছেলে
হি মানে কি? অঙ্কিতাকে বা আমিরাকে দেখিয়ে আমি বলছি she. She মানে কি? সে। কিন্তু হি হবে কখন আর শি হবে কখন বলুন তো?
ছেলেদের ক্ষেত্রে
.
কি হয়, মেয়েদের ক্ষেত্রে শি হয়।
Very good Sabin. Ankita, আপনি বলুন তো কি হবে এখানে?
ছেলেদের
ছেলেদের
কি? Very good. তার মানে হি এবং শি মানে কি বলুন তো, অর্থ কি?
সে।
হ্যাঁ, আমিরা আপনি বলুন তো এবার একটু।
দুইটাই সে।
আমিরা বলুন তো।
না মিস বকা দিছে।
আচ্ছা, চলে গেল। আমিরা শুনতে পাচ্ছেন? আপনি একটু বলুন, আপনিও বলুন একটু।
আল্লাহ, একটা না একটা কিছু খাইছে।
আপনার কথা শোনা যাচ্ছে না আমিরা। আচ্ছা, আমরা পরে দেখি পরে কি বলেছে। এই দেখুন এখানে কি বলেছে দেখুন তো, এখানে কে কে আছে?
মিস, ডিসপ্লেটা আরেকটু বড় করলে সুবিধা হতো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি করে দিচ্ছি। এখন ঠিক আছে?
আরেকটু বড় করার এই, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, ও, এখানে কি দেখা যাচ্ছে বলুন তো?
I
Eat. Eat.
Very good sir, very good,
Eat.
very good.
P E Y E E
আর এখানে কি বলেছে দেখেন তো? আর দে মানে কি বলুন তো?
A
হ্যাঁ, আর দে মানে কি? তারা বা এগুলো। যখন একটা হবে তখন আমরা কি বলবো? সাবি এখানে একটু না বলেন, ইট যখন একটা থাকবে তখন আমরা কি বলবো? ইট। আর যখন দুটো হয়ে যাবে তখন আমরা কি বলবো? দে।
D D Eat.
তাহলে বলুন তো একটা থাকলে আমরা কি বলবো? দে। আর যখন একটা থাকলে দে তো হবে না, একটা থাকলে হবে।
থাকবে তখন
সাবিন, কথা ভালো করে শোনা যাচ্ছে না।
ভালো করে শুনতে না, শুনতে
অনেকগুলো,
কি ইট মানে? ইট কখন হবে?
একটা থাকলে
ইট কখন হবে? Very good. আর ভেরি গুড, আর very good, thank you.
অনেক।
আর দে কখন হবে? হ্যাঁ, একটার বেশি থাকলে তখন দে হবে। তাহলে দেখেন, যখন আমরা মানুষের ক্ষেত্রে বলবো একজন যখন অথবা শি, কখন দেখবো সে কি ছেলে কি মেয়ে?
কি হলো?
যদি ছেলে হয় তাহলে বলবো হি।
ছেলে
হ্যাঁ, সে যদি মানুষ না হয়, সে যদি মানুষ না হয়ে অন্য কিছু হয় তাকে আমরা কি বলবো? ইট। কি বলবো? It. Very good, very good. তারপরে হচ্ছে আর সে যদি হচ্ছে মানুষ না হয়ে অন্য কিছু যদি একের বেশি হয় তাহলে কি বলবো? দে। কি বলবো? ভেরি গুড, ঠিক আছে। এই যে আবার এখানে কি বলেছে দেখেন, এটা একটু খেয়াল করে দেখেন। এখানে বলছে একজনকে যখন বলেছে তখন কি বলেছে? হি বলেছে। আর যখন অনেকজনকে বলেছে তখন কি বলেছে? দে। হি মানে কি? সে। আর দে মানে কি? তারা। দে মানে কি বলুন?
তারা।
Very good. Ankita আপনিও বলুন, আমিরা বলুন।
একজন মানুষ হলে হি অথবা শি, আর অনেকজন মানুষ হলে তখন কি হবে? দে, DECOG, তারা। ঠিক আছে?
এদিকে দেখো, যখন থেকে বেশি হয় তখন দে। এটা মানুষ হয় না, মানুষ হয় মানুষ হয়, এই যে পানি ছাড়া পাখিকে বোঝাবে তখন হবে ইট।
অঙ্কিতা বলুন তো। সরি। ওকে,
ওই যে এটা
আচ্ছা বলুন কি বুঝেছেন?
সেটা মানুষ পশু
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা আবার এখানে দেখি। এখানে কি বলেছে? I am here. I মানে কি?
আমি।
জি,
আমি এখানে।
আই মানে আমি, এম মানে হই, হিয়ার মানে এখানে।
মানে
সবাই একটু বলেন, অঙ্কিতা একটু বলেন, I am here মানে কি?
I
আমি
আমি
হই।
এখানে।
আমি এইখানে।
এখানে।
আমিরা আপনিও বলুন, আমি এখানে। আর এখানে কি বলেছে দেখুন পরের ছবিতে, he is there.
Yeah.
Here, আমি এখানে।
He is there, সে ওখানে, মানে দূর করে যখন দূরে জায়গায় বোঝানো হবে তাহলে হবে দেয়ার। আর যদি কাছে বা এখানে বোঝানো হয় তাহলে কি হবে? হেয়ার।
Here.
তাহলে আমিরা বলুন তো কি বলেছি?
কাছে কাছে
I
Here মানে কি?
I am here. মানে আমি
Here মানে এখানে মানে কাছে, আর দেয়ার মানে কি?
Here মানে here মাঝখানে।
দূরে।
কাছে
Here
yeah.
Here মানে কাছে, দেয়ার মানে দূরে বা ওখানে।
There.
মানে আমি যখন বোঝাবো ওখানে তখন বলবো দেয়ার। এখানে কি বলেছে? He is there, সে ওখানে, সে কিন্তু দূরে বুঝিয়েছে। দেখেন আপনার ছবিটা একটু খেয়াল করে দেখেন, এখানে কি বলেছে? I am here মানে আমি এখানে, is there মানে সে ওখানে। তাহলে হেয়ার মানে কি?
ওখানে।
Is there.
Okay, here মানে এখানে, দেয়ার মানে ওখানে। আচ্ছা, আপনার একটু প্রথম থেকে পড়েন তো কি বলেছি, আমি তাহলে একজন একজন করে আবার জিজ্ঞেস করব যে আমি কি বলেছি। বলেন এখানে কি কি বলেছে?
আমি
You তুমি।
Very good. I অর্থ?
আমি।
Very good. এরপরে এখানে কি পার্থক্য বলেন তো, কোনো পার্থক্য কি আছে?
You are the
কাছে।
ঠিক আছে। এরপরে কি আছে দেখেন তো?
T
He
Okay, he and she.
Yes.
is he.
T
He মানে কি?
সে।
He মানে সে, হি মানে ছেলে।
T মানে
মানে
ওকে ওকে, ঠিক আছে। সবাই বলছেন? সবাই বলতে হবে কিন্তু, একজন দুজন বললে হবে না, সবাই বলতে হবে।
বলো। শি মানে মেয়ে।
না, লেখাটা কোথায়?
রাখছে।
না, এখন দেখা যাচ্ছে না, বলো, দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে কি?
দেখা যাচ্ছে ম্যাম, দেখা যাচ্ছে।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
এখন।
ওকে ওকে, ঠিক আছে। আচ্ছা, আর এখানে কি বলেছে?
It
ইট ইট
ও, এখানে বলেছে ইট এবং দে। ইট মানে কি?
তারা।
it
ইট মানে কি?
একটা ডি।
এক্ষেত্রে একটা বিষয়
এটি
এটা তো ইহা গিয়ে
ওকে,
তারা।
Very good, very good. এরপরে আমরা পরেরটা দেখব।
বলো।
সবাই বলতে হবে কিন্তু, একজন বললে হবে না।
তোমার মিস আমি বুঝি না।
আমি বলছি।
দুষ্টামি করতেছো কেন?
তারপর দেখেন কি বলেছে, হি এবং দে। কি বলেছে?
দে দে
দে অত তারা।
ভেরি গুড, ঠিক আছে।
T H E I T দে
এরপরে আমরা দেখব, ওকে ওকে, ঠিক আছে। এরপরে কি বলেছে?
ইট ইট এটি এটি এ
ইহা তারা।
ওকে, ঠিক আছে,
A T I
বেশি বোঝায়।
তারা L T E I T E T এটি।
Very গুড।
তুমি বলো।
ইট অর্থ হলো এটি, আর দে মানে হচ্ছে তারা। তার মানে যখন বস্তুতে চলে আসবে, মানুষ না হয়ে যখন অন্য কিছু চলে আসবে, তখন হি শি এর পরিবর্তে আমরা কি বলবো?
কি?
ইট। ইট, দে। দে হচ্ছে মানুষের ক্ষেত্রেও হয়, আবার হচ্ছে পশু পাখির ক্ষেত্রেও হয় যখন অনেকগুলো থাকে। কিন্তু যখন একজন থাকবে তখন আমরা কি বলবো? ইট। হি শি আর বলবো না, তখন আমরা বলবো ইট। ঠিক আছে, ওকে। আর হচ্ছে যখন অনেকগুলো থাকবে আমরা বলবো দে। কি বলবো?
তোমাকে দ্বারা কাজ করাবো না।
দে। কেমন? ঠিক আছে। এরপরে দেখি, এরপরে কি বলেছে পড়েন তো।
আব্বু দিচ্ছে।
I am here.
বলো।
আমি এখানে। I is সে ওখানে।
এ ওইখানে।
সে ওইখানে।
ওকে,
এ ওইখানে।
I am there মানে আমি এখানে। He is there মানে হলো সে ওখানে।
আমি
তার মানে হেয়ার অর্থ কি?
ওইখানে।
হেয়ার অর্থ
তো ওইখানে।
ভেরি গুড। আর দেয়ার অর্থ কি?
ওখানে জোরে বলো, শুনেছে।
দেয়ার অর্থ কি?
তো ওইখানে।
Very good. দেয়ার মানে ওখানে মিন্স একটু হচ্ছে কাছে বোঝাবে, কিন্তু হচ্ছে তোমার একদম এক্সাক্ট জায়গায় বোঝাবে না, মানে তার থেকে একটু দূরে দেয়ার। আর হেয়ার মানে আমি এখানে। দেখো এই যে এই লোকটার পাশে, মানে এই লোকটার এখানেই কিন্তু দাঁড়িয়ে আছে, তার মানে এই জায়গাটা হচ্ছে হেয়ার। আর একটু যখন দূরে দাঁড়িয়ে যাবে তখন কি হবে? দেয়ার। ঠিক আছে,
বলো।
ডিয়ার।
হ্যাঁ দেয়ার। ওকে, তারপরে আমরা দেখি এখানে কি বলেছে।
He is here.
It is here.
She is.
She is here.
She is here. She is there.
He is
She is here. She is here.
there. ওখানে।
Very good. She is here মানে সে এখানে। সে মানে কি?
He is
দেখো, একটা মেয়ের কথা বলা হয়েছে এখানে, একটা মেয়ের কথা বলা হয়েছে, তাই না? আমরা মেয়েদের ক্ষেত্রে কি বলি? হি বলি না শি বলি?
She.
She বলি।
She.
আর ছেলেদের ক্ষেত্রে কি বলি?
He.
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 Very good.
He.
কিন্তু এখানে একটা মেয়ে, তাই বলেছি শি।